আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুট করে যেকোনো কিছু আসলে টেকসই হয় না, সেটাই স্বাভাবিক। আমরা জানি যে যেকোনো পরিবর্তন খুব ধীরে ধীরে করতে হয়, যেগুলো গঠনমূলক পরিবর্তন। যেকোনো কিছু যেটা হুট করে হবে সেটা ধ্বংসাত্মক হবে। যেমন বাংলাদেশের সম্প্রতি যেটা দেখা গেছে, ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না। এমন অনেক লোক আছে যারা এক হাজার দুই হাজার টাকা করে জমাতে জমাতে হয়তো কয়েক লাখ টাকা জমিয়েছে এবং বড় কিছু করার চিন্তা ভাবনা করেছে। তাদেরকে ব্যাংক থেকে টাকা দেওয়া হচ্ছে না, একসাথে টাকা যাতে নিতে পারছে না। বাংলাদেশ ব্যাংক থেকে এবং গভর্নর থেকে বলে দেওয়া হয়েছে এখন থেকে, বা ব্যাংক থেকে বলে দেওয়া হয়েছে যে তারা পাঁচ হাজার পাঁচ হাজার করে প্রতি মাসে তুলতে পারবে টাকাটা। এই যে যারা টাকাটা তুলে মোটামুটি বড় একটা অঙ্ক করেছে এবং তারা বড় কিছু করার চিন্তাভাবনা করেছে, ব্যবসা করার চিন্তাভাবনা করেছে, তাদের প্রতি এই যে অন্যায়, এই যে অবিচারটা যে বাংলাদেশ সরকার থেকে জোর করে করা হচ্ছে যে আমার টাকা আমি তুলতে পারছি না, আমি এক লাগে আমি হয়তো পঞ্চাশ হাজার টাকা তুলবো, এখন আমাকে দুই হাজার দুই হাজার টাকা করে তুলতে বলা হচ্ছে, কারণ তাদের কাছে টাকা পয়সা নাই। এই যে এই ব্যবস্থাপনাটা, এটা বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশের অর্থমন্ত্রী, বাংলাদেশের গভর্নর, এদের দিক থেকে বাংলাদেশের জন্য বড় একটা ব্যর্থতা। আর বাংলাদেশের ইকোনমিকের, এটা বাংলাদেশের জন্য একটা বড় একটা রেড সিগন্যাল। কারণ হচ্ছে বাংলাদেশের আর্থিক অব্যবস্থাপনা। সো বাংলাদেশের অর্থনীতি যে এখন খারাপ অবস্থায় আছে, বাংলাদেশের ইকোনমি যে খারাপ অবস্থায় আছে, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা যে খারাপ অবস্থায় আছে, সেটা এখান থেকে সহজ করে অনুমান করা যায়। তাহলে আমার টাকা আমি ব্যাংক থেকে তুলতে পারবো না, কেন তুলতে পারবো? আপনারা বুঝতে পারছেন সংস্কার করছেন, আপনারা ইকোনমিতে মানি ফ্লো কমাতে চাচ্ছেন, আপনারা ইনফ্লেশন কমাতে চাচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু আপনার উৎপাদন না বাড়ায় এভাবে এই কাজগুলো করবেন কেন? আমি আমার যা খুশি তা কিনবো, আমাকে টাকা, আমি আমার টাকা আমি ব্যাংক থেকে তুলবো, সেখানে আপনি কিছু বলার নাই। এটা হচ্ছে আপনি একটা অন্যায় করছেন, আপনি জোর করে আপনার গায়ে মানে না, আপনি মোড়ল। আপনি আমি যদি আমি যেটা মনে করি সেটা হচ্ছে, কেউ যদি এখন কি বলে, যেটাকে বলে আইন আদালতের হস্তক্ষেপ কামনা করে, আমি বলি যে বাংলাদেশ ব্যাংক এখানে হারবে, সরকার এখানে হারবে, কারণ টাকাটা আমার, আমার টাকা আমি ব্যাংক থেকে তুলতে পারবো না কেন? আমার টাকাটা ম্যাচিউর হয়েছে, আমি টাকাটা যে কোনো সময় তুলতে পারি। সরকারের এই যে গায়ের এইসব অবৈধ সরকার এই যে অবৈধ কার্যক্রমগুলো যে হাতে নিচ্ছে, এই কার্যক্রমগুলো দেশের জন্য কত যে খারাপ পরিণতি বয়ে নিয়ে আসবে সেটা আমরা দেখতে পাই। এই যে মুডিসের ক্রেডিট রেটিং কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে, ইউনূস সরকারের কোনো ডিফাইন্ড রোডম্যাপ না দেওয়ার মধ্য দিয়ে, বাংলাদেশের চাঁদাবাজি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য সবকিছু অনিয়ন্ত্রিত পর্যায়ে চলে যাওয়ার মধ্য দিয়ে, সরকারের এই যে সংবিধান ছুঁড়ে ফেলে দেয়া, সরকারের এই যে সংস্কার সংস্কার খেলা, সত্যিকার গঠনমূলক যেই জনগণের শাসনতন্ত্র জনগণের হাতে ফিরিয়ে দেয়া না দেয়া, এই যে ষড়যন্ত্রমূলক কাজকামগুলো, এগুলো থেকে আমি বুঝতে পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে খুব একটা ভালো নয়, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। আপনার যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।